বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। অ ইয়াস্তাফতুনাকা ফিন নিসা ই কবুলিল্লাহু ইউফতিকুম ফিহিন্না অমায়ুতলালাইকুম ফিল কিতাবি ফি ইয়াতামান নিসা রিল্লাতি লাতুতুনাহুন্না মাকুতিবা লাহুন্না অর্তাগাবুনা আন তানকিহুন্না অল মুস্তাদ্দ আফিনা মিনাল ওইলদানি ও আন তাকুমু লিল ইয়াতামা বিলকিস্ত অমাতাফালু মিন খায়রিন ফাইনাল্লাহা কানাবিহি আলিমা। তারা তোমার কাছে নারীদের ব্যাপারে সমাধান চায়। বলো, আল্লাহ তাদের ব্যাপারে তোমাদেরকে সমাধান দিচ্ছেন এবং সমাধান দিচ্ছে ওই আয়াতসমূহ যা কিতাবে তোমাদেরকে পাঠ করে শোনানো হয় ইয়াতিম নারীদের ব্যাপারে, যাদেরকে তোমরা প্রদান কর না যা তাদের জন্য নির্ধারণ করা হয়েছে, অথচ তোমরা তাদেরকে বিবাহ করতে আগ্রহী হও। আর দুর্বল শিশুদের ব্যাপারে ও ইয়াতিমদের প্রতি তোমাদের ইনসাফ প্রতিষ্ঠা সম্পর্কে। আর তোমরা যে কোনো ভালো কাজ করো, নিশ্চয় আল্লাহ সে বিষয়ে পরিজ্ঞাত। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।